নাম দেওয়া দরকার আছে কি জানো? কালা মিয়ার ঠেলা। এবার আপনার যে ফাইটুর বল রেসার আছে না, R15 version 3-র বল রেসার। এই তো ভাই, এদিকে কারে কালা দেখা যায় সবচেয়ে বেশি?
না, এটা তো আমি ভাই, এটা কই
ওই মিয়া, ওই মিয়া কই যাও তুমি?
চলো চলো চলো।
ওইদিকে আর ছবি না তো মিয়া।
কারে কালা দেখা যাইতাছে? আমি কই?
তুমি কই যাও?
আমি কই? কই মিরাজ ভাই কই?
ওই যে মিয়া,
ওই যে আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rayhan Akash. আজকে ওয়েদারটা আসলে খুবই সুন্দর, মানে এত সুন্দর যে বাসায় বসে থাকতে পারলাম না, বের হতে বাধ্য হয়ে গেলাম আর কি। তো যাক, বের হয়ে গেলাম, বের হয়ে সোজা চলে আসলাম 300 ফিটে। তো কোথায় যাব ভাবতেছি, আমার এই বাইকে বল রেসারে একটু প্রবলেম করতেছে, তো আগে মিরপুর যাব, মিরপুর যেয়ে একটা বল রেসার কিনবো ভালো দেখে। তারপর মিরপুরে 7 নম্বরের দিকে আমার এক ছোট ভাই একটা খাবারের ছোট একটা দোকান বসাইছে, তো সেইখানে যাব। তো আমি আগে যাই নাই কোনো দিন, ও অনেক দিন যাবৎ বলতেছে যে ভাই একদিন আসেন, ভাই একদিন আসেন। তো চিন্তা করলাম আজকে যেহেতু কোনো কাজ নাই, বের হইছি, তো যাই আর ওইখান থেকেই ঘুরে আসি, আর হচ্ছে একটা বল রেসারও নিয়ে আসি, মানে ঘোরাও হইলো, একটা কাজও করা হইলো। তো যাকে এই উদ্দেশ্যেই মিরপুরের দিকে যাওয়া আজকে। সেই লাগতেছে, সেই অস্থির, সেই ওয়েদার। আমরা চলে আসলাম নেক্সা মোটো বিডিতে। ওনাদের কাছ থেকে আগে অনেক প্রোডাক্ট নেওয়া হয়েছে। ওনাদের আসলে ওনাদের ব্যবহারটা খুব ভালো, তো এর জন্য এই উত্তরা থেকে এই জায়গায় আসা। দেখি ওনাদের কাছে আছে কিনা। হ্যাঁ, এবার আপনার যে ফাইটুর বল রেসার আছে না, R15 version 3-র বল রেসার। তো এই তো ভাইদের কাছ থেকে ইয়ামাহা ভার্সন 3-র এই ফাইটুর যেই বল রেসারটা আছে এটা নিয়ে আসছি। এটা কি খুবই ভালো পারফরমেন্স দেয়, না ভালো যেভাবে বলছে ভালোই মনে হয়েছে। প্রাইসটাও খুব কম রাখছে আমার কাছ থেকে, এমনিতে 2400-2500 করে সবাই কিনে, তো উনি ওনারা বলার পরে উনি 2200 টাকা রাখছে, ভালোই রাখছে। নেক্সা মোটো বিডি মিরপুরে, এটা 10 নম্বরে। ওনাদের মানে সবটা আসলে ভালো, ওনাদের ব্যবহারও খুব ভালো। আমি আগে ওনাদের কাছ থেকে অনেক প্রোডাক্ট নিছি, খুব ভালো ব্যবহার ওনাদের। ব্যবহারের কারণেই আমি আসলে মূলত ওনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনি। যাক, এখন যাব ওই ছোট ভাইয়ের এই ফুড কার্টে।
ভাই কি অবস্থা, কেমন আছেন? ব্রো হালকা ভিজা। কি খাইবা ভাই? ব্রাদার মোমো দেই।
কই যাচ্ছি?
যে এক জ্ঞানী লোকে বলছিল যে ফ্রি নাকি আলকাতরা ভালো।
আচ্ছা, ও আচ্ছা, ওকে, টেস্ট করো তারপর রেট করো ভাই।
সুন্দর তো দেখতে, সুন্দর লাগতেছে তো।
তোমার দেয়া নেই কেমন দেই?
ভালো
আচ্ছা বিসমিল্লাহ। ভালো তো।
ভাই, মোমো খাচ্ছেন?
মোমোটা খুব
লাইটিংটা দেখাতে পারছি না, মানে লাইটিংটা খুবই বাজে একটা লাইটিং হয়ে গেছে। মোমোটা খুব ভালো। মোমোটার একটু রেট করেন ভাই, যে 4 পিস 50 টাকা ওর দিকে না।
হ্যাঁ হ্যাঁ, it's good.
Goa Goa নাচো তো মজাই লাগলো, ভালোই লাগছে।
ভাই 70 টাকা ওর দি।
হ্যাঁ সুন্দর হয়েছে। না আজকে দাম জানানো লাগবে না তো,
আচ্ছা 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 আচ্ছা,
আবার যেদিন আমু ওই দিন সব দাম জানতে হইব।
ও sorry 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 sorry, my mistake, my mistake.
নাম দেওয়া দরকার আছে কি জানো? কালা মিয়ার ঠেলা।
হ্যাঁ এটা খারাপ তো নাই,
আমি এটা খাই তো মিয়া, মানছে ভাইরাল হয়ে দিত।
এটা ভাইরাল হয়ে যেত।
কালামিয়া কালামিয়া।
হ্যাঁ এটা ভাই ভাইরাল হয়ে যেত, ঠিকই কইছো। কালামিয়ার ঠেলা আসলে আসলে কিন্তু ভাইরাল হইতো ভাই।
আমি তো ঠেলা গাড়ি বুঝাইছি,
না না ঠিক আছে তো, ঠেলা তো গাড়ি।
তো মানছি যে অন্য কিছু। সবই তো ভালো, সবই তো মজা।
কেমন লাগছে স্যান্ডউইচ?
অস্থির, আসলে অস্থির মজা।
আমার মোমোজ হচ্ছে কি আমার মানে সবচেয়ে বেশি যায়, তারপরেই স্যান্ডউইচ।
না মোমো ভালো লাগছে আমার, মোমো এমনি ভালো লাগে, যদি আমি খাইছি কম এ পর্যন্ত, কিন্তু ভালো লাগে।
তোমার তো ফ্রাইড মোমোসটা খাই পারলাম না ভাই, আমি তো ওই যে আমার পার্টনার যে ও ভাই নগদ নগদ।
সামনে আবার যেদিন আমি এই তো ভাই দেখো কারে কালা দেখা যায় সবচেয়ে বেশি।
না এটা তো আমি ভাই, এটা এটা কই
ওই মিয়া, ওই মিয়া কই যাও তুমি?
তোলো তোলো তোলো।
দেখ
ওইদিকে আর ছবি না তো মিয়া,
কার কালা দেখা যাইতাছে। আমি কই,
তুমি কই যাও?
আমি কই কই মিরাজ ভাই কই?
ওই যে মিয়া
ওই যে আমি।
হ্যান্ডশেকটা করো। এটা ঠিকানাটা হবে হচ্ছে গিয়া তোমার মিরপুর 7, এটা রূপনগর এরিয়ার ভিতরে, আরামবাগ আবাসিক এলাকা, 1 নম্বর গেটের সাথে।
মিরপুর 7, রূপনগর এরিয়ার ভিতরে। আচ্ছা, আরামবাগ আবাসিক এলাকার 1 নম্বর গেটের সাথে।
1 নম্বর গেটের সাথে 4-5টা ফুডকার্ট আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ, তাইলে এই এমনি অ্যাড্রেস দিলে সহজেই পাইবো যে আরামবাগ আবাসিক এলাকার 1 নম্বর গেটের সাথে, এমনি করলে মানে সুন্দর হইব আর কি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই ওঠেন ওঠেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এদিকে এদিকে, আরে বোকা,
আচ্ছা টাকা তুমি দিল, আমার 10 টাকা 20 টাকা দাও।
পরের বার যখন আমু তখন না না না,
আর না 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 না,
তুমি এটা এটা আমি ধরো তুমি, আরে বোকা নাকি তুমি?
আরে ভাই ধর, এটা ভাই আমার কাছে মানে,
আরে তোমার এটা আমি কি খাওয়ানোর দাম দিতেছি নাকি?
তাহলে কি এটা,
এটা দিছি, আইছি প্রথমবার আমি।
এটা কি খুশি হয় আমার দায়িত্ব তো আমি করতেছি।
হ হ হ, এর লেগেই দিছি।
দাঁড়াও আমি এটা চেঞ্জ নিয়ে যাবো ভাই।
তাও দিলে আবার আমু,
ভাই আমি এটা কি করবো ভাই?
সমস্যা নাই, আমু আমু আবার এবার চিনমু এমনি।
ভাই আসসালামু আলাইকুম।
তাও দিলে আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলে অনেক দিন ওর কাছে মানে আমার ছোটো ভাইটার কাছে যাব যাব বলতেছিলাম, ও বলতেছিল যাওয়ার জন্য, যাওয়া হচ্ছিল না। তা আজকে একদম ওয়েদারের সাথে সব কিছু একদম পারফেক্টভাবে মিলে গেল, ওর কাছেও যাওয়া হইলো। মিরপুরে একটা কাজও করলাম, মানে আমার ওই যে এই বল রেসারটা কিনলাম বাইকের, তারপর হচ্ছে শপিং মলে ঘুরতে ঘুরতে জুতা পছন্দ হয়েছে, জুতা কিনলাম। আমার ফ্রেন্ড আছে সাথে, দুইজনে দুই জোড়া জুতা কিনে ফেলছি। জুতা কিনে তারপর গেলাম ছোটো ভাইটার কাছে। যাওয়ার পরে ওর ফুড কার্টে মোটামুটি যা যা আছে সব কিছুই টেস্ট করলাম, স্যান্ডউইচ, নাচোস, মোমোস, তারপর হচ্ছে এই মুরগির ঝুরা ও বলতেছিল বাসা থেকে বানায় নিয়ে আসে, ওইটাও খুব মজার ছিল। তারপর হচ্ছে এই আর কি খাইলাম, চাউমিন খাইলাম, ওইটাও খুব মজার ছিল। তারপর স্পিড খাওয়াইলো। তো যাক, অনেক কিছুই খাইলাম ওর কাছ থেকে, খুবই ভালো ছিল খাবারগুলা, মানে বিকেল টাইমে খাওয়ার মতো, মানে রেস্টুরেন্টে আমরা যে টাইপ খাবার খাই এর চাইতেও খুব মজার খাবার ছিল ওর কাছে। তো আর আমার ছোটো ভাইটা আসলে কিন্তু ওর গায়ের রং খুবই কালো, তো উপর দিয়ে যেরকম কালো ওর মনটা ঠিক ততটুকুই ভালো। যদিও হাস্যকর লাগতেছে কথাটা, বাট কথাটা সত্যি, ও খুব কালো কিন্তু ওর মনটা খুবই ভালো। আমি ওরে খুব ভালোবাসি, খুব আদর করি। আমি কোনো কিছু বললেও কোনো সময় মানে আমার কথা রাখে না, এরকম কোনো মানে কোনো দিন হয় নাই আর কি এ পর্যন্ত। আমি যে কোনো কথা বললে মানে ও প্রশ্ন করে না, ও বললে শুধু আচ্ছা ঠিক আছে, ও ওইটাই করবে। খুব ভালো লাগছে এতদিন পর ওর সাথে দেখা হয়া। তো যাক, আপনারা যারা এই অর্ডার অ্যাড্রেসটা তো বলছেই, যারা কাছাকাছি আছেন যাবেন ওর কাছে, আশা করি মানে খাবারগুলো ভালো লাগবে। আর কেউ যদি ডিসকাউন্ট চান, যদি আমার এই মানে চ্যানেলের নাম বলেন বা আমার পেজের নাম বলেন বা আমার পরিচয় দেন, আপনি 100% ও আপনারা ডিসকাউন্ট দিবে। যাক, সবাই যাবেন ওর কাছে, চেষ্টা করবেন কাছাকাছি যারা আছেন তারা ওর কাছে যাওয়ার জন্য। ওর খাবারগুলো আসলেই খুবই ভালো, বাসা থেকে বানায় নিয়ে আসে সব কিছু, এর জন্য মানটাও খুব ভালো। যাক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।